গুড মর্নিং ভিউয়ার্স, চলে এসেছি আমার শখের ছাদ বাগানে। আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি ড্রাগন গাছের একটি গুরুত্বপূর্ণ ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। ভিডিওটি অবশ্যই করবেন না, স্কিপ করলে অনেক কিছু মিস করে যাবেন। আশা রাখি ভিডিওটা আপনাদের উপকারে আসবে এবং ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওগুলিকে লাইক ও শেয়ার করবেন। এই হচ্ছে আমার ছাদ বাগানে ড্রাগন গাছ। এর আগেও আপনাদের সাথে আমি অনেক ভিডিও শেয়ার করেছি। আজকে আমি গরমের শুরুতে ড্রাগন গাছের কি পরিচর্যা নিলে গোটা গ্রীষ্মকাল জুড়ে আমরা ড্রাগন গাছে প্রচুর ফুল আনতে পারবো এবং ফল পাবো। প্রথমে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে প্রুনিং। আমরা নভেম্বর মাসে একটি প্রুনিং করেছিলাম এবং খাবার দিয়েছিলাম। হ্যাঁ, তার ফলে দেখুন আমাদের এই ড্রাগন গাছগুলিতে কত নতুন নতুন ডালপালা কুশি বেরিয়েছে। তো এই যতগুলো ডালপালা কুশি বেরিয়েছে এই সমস্ত ডালপালাতে কিন্তু ফুল আসবে না, কিছু কিছু ডাল আমাদের কেটে বাদ দিতে হবে। যেমন এই ডালটা ভোঁতা সামনে দিক, এটাকে আমরা কেটে দিব, কারণ এই ডালে ফুল ধরবে না, শুধু গাছের পুষ্টি খাবে। আর এই যেটা সামনেটা সূচালো সেই কুশিগুলি আমরা রাখবো, কিন্তু একটা ডালে অধিক পরিমাণে কুশি রাখবো না, তাহলে গাছের ডালটা মজবুত হবে না এবং খুব বেশি ফুল আসবে না। তাই একটা ডালে দু তিনটের বেশি আমরা কুশি রাখবো না। যাদের ড্রাগন গাছ ছায়াতে আছে তারা চেষ্টা করবেন গাছগুলিকে একদম সূর্যালোকে রাখার জন্য, কারণ ড্রাগন গাছ হচ্ছে একটি ক্যাকটাস জাতীয় গাছ, এ প্রচুর সূর্যালোক পছন্দ করে। এই সময় যে খাবারটি আমি দিব সেটা হচ্ছে, এই দেখুন, এটা হচ্ছে নিমখোল, আমার মুঠের এক মুঠো নিয়েছি। এটা হচ্ছে শিংকুচি, এটা হাফ চামচ। শিংকুচিতে অল্প পরিমাণে নাইট্রোজেন থাকে, কিন্তু শিংকুচি দিলে তাড়াতাড়ি ফুল ফল আসে, মানে ফুল ফল আনতে সাহায্য করে। আর এই হচ্ছে আমার মুঠের এক মুঠো হাড় গুঁড়ো, এইগুলো হচ্ছে জৈব। আর রাসায়নিক হিসেবে আমি নিয়ে নিয়েছি MOP, অর্থাৎ পটাশ, লাল পটাশ। এখানে আমি বড় চামচের এক চামচ লাল পটাশ নিয়েছি। আর এটা দেখছেন, এটা হচ্ছে ছোট চামচের এক চামচ ম্যাগনেসিয়াম সালফেট, এপসম সল্ট। এই সমস্ত উপকরণগুলোকে মিশিয়ে গাছের গোড়ার মাটিটাকে ভালোভাবে খুঁড়ে গাছের গোড়ায় দিতে হবে। দেখুন, গাছের গোড়াটাকে খুঁড়ে আমি খাবারগুলো দিয়ে দিয়েছি। এবার পর্যাপ্ত পরিমাণে জল দিয়ে দিব। এরপরে আমরা লিকুইড হিসাবে কি দিব? এই সময় থেকে লিকুইড খাবার হিসেবে মাসে বা সপ্তাহে একদিন, অর্থাৎ মাসে 4 দিন আমরা দেব পেঁয়াজের খোসা ভেজানো জল, কলার খোসা ভেজানো জল, এই সবগুলো দিয়ে যাব। আর তা যাতে তাড়াতাড়ি ফুল আসে তার জন্য আমরা মাসে একবার এই সময় মিরাকুলান স্প্রে করব। 1 লিটার জলে 2 ml গুলে ভালো করে মিশিয়ে বিকেলবেলায় পুরো গাছে স্প্রে করে দিতে হবে। তাছাড়াও আপনারা মাইক্রোনিউট্রিয়েন্ট হিসেবে যে সকল মাইক্রোনিউট্রিয়েন্টের মধ্যে জিঙ্ক, বোরন সমস্ত রকমের উপকরণ রয়েছে, উপাদান রয়েছে, সেই সকল উপাদান মিশ্রিত মাইক্রোনিউট্রিয়েন্ট আপনারা গাছে 15 দিনে একবার স্প্রে করে দিবেন। একই নিয়মে 1 লিটার জলে 2 থেকে 2.5 ml গুলে পুরো গাছে স্প্রে করে দিবেন। আর যাতে গোটা গ্রীষ্মকাল জুড়ে গাছগুলিকে আমরা ছত্রাক মুক্ত, ফাঙ্গাস মুক্ত রাখতে পারি, কীটমুক্ত রাখতে পারি, তার জন্য যে কোনো ফাঙ্গিসাইড তার সঙ্গে কীটনাশক আপনারা বাঁশে দুবার স্প্রে করে দিতে পারেন। যেমন জৈব কীটনাশক কাকা, তারপরে হচ্ছে ফাঙ্গিসাইড যেটা আমাদের সবার পরিচিত সাফ, এই ওষুধগুলো আমরা গাছে স্প্রে করে দিব। এই ছিল গরমের শুরুতে ড্রাগন গাছের পরিচর্যা।